মহাপ্রভু খরচটা শিখিয়ে দিয়ে গেছে। বলছে 100 টাকা রোজগার করলে 60 টাকা সংসারের জন্য লাগাবে। মহাপ্রভুর কথা যে 100 টাকা রোজগার করলে 60 টাকা সংসারের জন্য লাগাবে, 20 টাকা ভবিষ্যতের জন্য রাখবে, আর 20 টাকা বিভিন্ন জায়গা ভ্রমণ করার জন্য, পরিভ্রমণ করার জন্য রাখবে। প্রত্যেকদিন 100 টাকা রোজগার করলে 60 টাকা, প্রতি 100 টাকাতে ধরুন 500 টাকা 1000 টাকা করে প্রতি 100 টাকাতে যদি কেউ 60 টাকা করে রেখে দেয় আর 20 টাকা করে মানে বিভিন্ন ভ্রমণ, যেমন আপনার গয়া, কাশী, বৃন্দাবন, হ্যাঁ, নবদ্বীপ যাওয়ার জন্য এটা রেখে দিলেন, আর 20 টাকা ব্যাংকে রাখলেন। যারা বৈষ্ণব, যারা সাধু, তারা যদি ব্যাংকে টাকা জমা দেয় এটা কেমন লাগে? কিন্তু যারা সংসারী মানুষ, মহাপ্রভু বলেছেন এদের কিন্তু জমা দিতে হবে, নইলে ভবিষ্যৎ ঠিক থাকবে না। মায়ের গর্ভে একটা সন্তান 10 মাস 10 দিন থাকতে পারে, সেই ছেলে বড় হয়ে যদি কলকাতায় ফ্ল্যাট কেনে, মা বাবার একদিনের জন্য জায়গা হয় না। কি লাভ শিক্ষার, কি দাম শিক্ষার? তাই মা দেখবেন চিরকালের জন্য কাঁদে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, খুব সুন্দর করে উত্তর দেবেন। দেহ মারা যায় না আত্মা মারা যায়? জোরে বলুন, জোরে বলুন। দেহ। যে যেখানে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, দেহ মারা যায়। শাস্ত্র কি বলল? বাসাংসি জিন্নানি যথা বিহায় নবানি ঘিন্নাতি নরহ পরাণি তথা শরীরানি বিহায় জিন্নান্নানি সংজাতি নবানি দেহি। সংস্কৃত কথা অনেকের অসুবিধা হয়, আমি ভেঙে বুঝিয়ে দিই। মায়েরা যে কাপড়টা পরে এসেছেন, আমি যে কাপড়টা পরেছি, আপনারা যেটা পরেছেন, যখন জীর্ণ হয়ে যাবে ওই কাপড়টা ফেলে আপনি নতুন কাপড় ধারণ করবেন। আত্মা কি করে? পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহে যায়। প্রশ্ন করবেন, প্রদীপবাবু আপনি যখন মারা যাবেন আপনার আত্মা কোথায় যাবে? আমরা যখন মারা যাব আমাদের আত্মা কোথায় যাবে? পুরোটা শাস্ত্র কথা, কিন্তু মন দিয়ে শুনবেন। আত্মা কোথায় যাবে? শাস্ত্র বলল, মানুষ কুলে জন্মগ্রহণ করে কেউ যদি পশুর মতো কর্ম করে, পশুর মতো আচার আচরণ করে, পরের জন্মে তার পশুকুলে জন্ম হয়। মানুষ কুলে জন্মগ্রহণ করে যে মানুষের মতো কর্ম করে, পরের জন্মে সে আবার মানুষ হয়। আর মানুষ কুলে জন্মগ্রহণ করে যে মহাপুরুষের মতো কর্ম করে, তার দ্বিতীয় জন্ম হয় না, তার গোবিন্দের চরণ প্রাপ্ত হয়ে যায়। কেমন কেমন কেমন? যেমন ধানকে সেদ্ধ করলে মাঠে ছড়ালে ও যেমন দ্বিতীয় গাছ হয় না, যে দেহ হরিনামে সিদ্ধ হয়ে যায় তার দ্বিতীয় জন্ম হয় না, গোবিন্দ চরণ প্রাপ্ত। জেনে নিন, জেনে নিন আপনারা, মানুষ মারা গেলে স্বর্গে যাবে না নরকে যাবে? ডক্টর পঞ্চানন ভট্টাচার্যের জগত আমি বলে একটা বই আছে। আমি পঞ্চানন ভট্টাচার্যের প্রচুর বইপত্র পড়াশোনা করি, তাতে এক জায়গায় দেখেছি তিনি সুন্দর করে বর্ণনা করেছেন, মানুষ মারা গেলে স্বর্গে গেল না নরকে গেল তাকে দেখেই বুঝতে পারবো। বলে কি করে বুঝবেন? যেমন ধরুন মায়েরা, আপনাদের এই হিজলডিহাতে কেউ যদি মারা যায়, আপনারা দলে দলে দেখতে যান, গ্রামের বটে বলেন। এবার দেখে যখন এলেন তখন বাড়িতে বলা বলি করেন কি, ও মা এমন মরা দেখি নাই গো, একবারে মনে হচ্ছে বিভৎস মুখ হয়ে গেছে, বিকৃত। দিদি আমার 3 দিন ঘুম হবে না, বলাবলি করেন না? জানবেন মৃত্যুর সময় যার মুখ বিকৃত হয়ে যায় তিনি চললেন নরকে। আর আপনারা বলেন না মৃত্যুর সময় দেখে এলাম লোকটা মরে গেছে গো, যেন মরে নাই ঘুমাচ্ছে, জানবেন ইনি যাচ্ছেন স্বর্গে। আপনি ভালো কর্ম করুন, আপনার মৃত্যুর সময় আপনি ঘুমাবেন। আপনি খারাপ কর্ম করবেন, আপনার মুখ বিকৃত হয়ে যাবে। এ প্রমাণ দিচ্ছে শাস্ত্র। আবার বলছে কি করে বুঝবেন আপনি স্বর্গে যাচ্ছেন নরকে যাচ্ছেন? ডক্টর পঞ্চানন ভট্টাচার্য বললেন, এই গ্রাম থেকে যখন মাচাতে করে আপনাকে নিয়ে যাবে, বলো হরি হরি বল বলে শ্মশান ঘাটে, তখন কি করবে বলুন তো? তখন কোনো লোক বলবে, আহ লোকটা খুব কৃষ্ণ ভক্ত ছিল গো, ভালো মানুষ ছিল, জানবেন ইনি যাচ্ছেন স্বর্গে। আর আপনার মৃত্যুর পর কেউ যদি বলে বেটা খুব বদমাইশ লোক ছিল, সমাজটাকে নষ্ট করছিল, গেল ভালো হয়েছে, জানবেন ইনি যাচ্ছেন নরকে। আর কি দেখলে? গীতা, শ্রীমৎ ভাগবত গীতা কি বলছে দেখুন, আমাদের শরীরে 9টা ছিদ্র দিয়ে প্রাণ বেরোয়। 9টা ছিদ্র কোথায় কোথায়? দুটো কানের ছিদ্র, দুটো নাকের ছিদ্র, দুটো চোখের ছিদ্র, মুখের ছিদ্র 7টা, নিচের দিকে উপাস্থ এবং পায়ু দুটো ছিদ্র। এইবার বলছে এই 7টা ছিদ্র দিয়ে যদি প্রাণ বেরোয় আপনি স্বর্গে গেলেন, আর নিচের দুটো ছিদ্র দিয়ে যদি প্রাণ বেরোয় তাহলে আপনি নরকে গেলেন। কি করে বুঝবেন? আপনার মুখ দিয়ে প্রাণ বেরোলো, কোনো মানুষ হাঁ করে মরেছে, বুঝবেন মুখ দিয়ে প্রাণ গেল। কোনো মানুষ ভেলে আছে মানে তাকিয়ে আছে, ওর মুখ চোখ দিয়ে প্রাণ গেল। কোনো মানুষের কানগুলো দেখবেন, কান দিয়ে কানগুলো দেখবেন বড় হয়ে যায় মৃত্যুর সময়, ওর কান দিয়ে বেরিয়েছে। মুখটা হাঁ হয়, নাকগুলো ফুলে যায়, নাক দিয়ে বেরিয়েছে। পেছন দিয়ে বেরোলো কি করে বুঝবেন? মৃত্যুর সময় দেখবেন প্রস্রাব করে দেয় কিংবা পায়খানা করে দেয়, উনি নরকে চলে যায়, ওনার নিম্ন গতি হয়। এই দিকে গেলে ঊর্ধ্বগতি হয়। অনেক সময় দেখবেন কেউ মরবে আর চমকে চমকে উঠে, ভয় খেয়ে খেয়ে, বাড়ির লোক বলে কি হলো কি হলো, তন্দ্রাচ্ছন্ন হয়ে বলে কে যেন আমায় ভয় খাওয়াচ্ছে। আসলে তা নয়, এত পাপ করেছে, যমরাজ বলছে আর তোকে দেরি করবো না, এবার তোকে নিয়ে যাব। ওই জন্য মৃত্যুর সময় যারা চমকে চমকে উঠে, ভয় খেয়ে খেয়ে উঠে, জানবেন তাদের অধোগতি হচ্ছে। এই জন্য শাস্ত্র অনুযায়ী যদি আমরা জীবন চলতে পারি, আমাদের জীবন সুন্দর হয়ে যায়। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়ের কাছে নিবেদন। গত পরশু তারিখে যেখানে গাইছিলাম, একজন ভক্ত আমাকে এসে বললেন, প্রদীপ বাবু আমার চিন্তা নেই। বললাম কেন? আমার ছেলের জন্য আমি 1 কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করে দিয়েছি, আমি মরে গেলেও ক্ষতি নাই, ওকে আর রোজগার করতে হবে না, বসে বসে খাবে। আমি শুধু একটাই প্রশ্ন করে গেলাম, আচ্ছা কি এরোপ্লেনের শব্দ নাকি কি শব্দ কিসের? আচ্ছা ওকে একটু বন্ধ করতে বলুন, কীর্তন চলাকালীন ডিস্টার্ব হচ্ছে, ও শেষে সবাই আছে তুলে দেবে, চিন্তা নেই। হরে কৃষ্ণ দিয়ে তাকান যে যেখানে আছেন। জিজ্ঞেস করলো, প্রদীপ বাবু আমার ছেলের জন্য আপনারা বিচার করবেন, কিন্তু আমার ছেলের জন্য 1 কোটি টাকা রেখেছি, চিন্তা নেই, বসে বসে খাবে। আমি জিজ্ঞেস করলাম, ছেলেটার জন্য কোটি টাকা রাখলেন, কিন্তু ছেলেটা কেমন তৈরি করে গেলেন ওটা আগে ভাববেন। আপনি কোটি টাকা রাখলেন, তারপর ছেলে যদি মদ খেয়ে খারাপ খারাপ কাজ করে টাকা নষ্ট করে দেয়, আপনার মৃত্যুর পর কোনো কাজ করে না, তবে ওই রকম ছেলের কোনো দাম লাগবে না। আপনাদের কাছে নিবেদন রইল মায়েরা, বাচ্চা ছেলেকে মানুষ করতে গেলে একটু মাথায় রাখবেন। বাচ্চাকে পড়াবেন বইয়ে, অয়ে অজগরটি আসছে তেরে, আয়ে আমটি খাবো পেরে, হসইতে ইঁদুরছানা ভয়ে মরে, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে, ওর সঙ্গে পড়াবেন কয়ে কৃষ্ণ রয়ে রাধা, দন্তনতে নিতাই, গয়ে গৌর, বর্গীর জয় জগন্নাথ। আমরা এখন কীর্তন করতে যাই বাড়ি বাড়ি, বাচ্চা ছেলেগুলোকে মা বাবা কোলে নিয়ে বলে, প্রদীপ বাবু দেখবেন, বাবা একবার হরি বল বলে দাও তো, এইটুকু বাচ্চা হরি বল। এটা শেখাতে হয় আপনাদেরকে না, যারা ঠাকুমা আছেন তারা শেখাবেন, জয় নিতাই বলে দাও, জয় নিতাই, জয় নিতাই। আসলে যেমন শেখাবেন সেরকম হবে। রামকৃষ্ণ দেব বলেছেন, বাচ্চার মনটা হচ্ছে কচি বাঁশের মতো, যেমন বাঁকাবেন সেরকম বাঁকবে, বাঁশ মোটা হয়ে গেলে আর বাঁকবে না। ছেলেকে ছোট থেকে শিক্ষা দেবেন, ছেলে বসের হবে, কিন্তু যখন 20 বছর পেরিয়ে যাবে তখন শিক্ষা দিলে এক কানে বের করবে, এক কানে ঢুকিয়ে নেবে। ওই জন্য বলে রাখি, আবার চাণক্য পণ্ডিত বলেছেন, বাচ্চাকে মানুষ করতে গেলে 5 বছর পর্যন্ত কোনো দোষ ধরবে না, খেলবে, পড়বে, ভাঙবে, কিচ্ছু বলবে না। কিন্তু 5 থেকে 15 বছর পর্যন্ত যাদের ছেলে মেয়ে আছে একবারে লাল চোখে শাসনের চোখে রাখবেন। কিন্তু যখনই ছেলে মেয়ের বয়স 16 পেরিয়ে যাবে, মা বাবা একবারে বন্ধুর মতো ভালোবাসবেন, বন্ধুর মতো হয়ে যাবেন, নইলে কিন্তু ছেলে মেয়ে বিগড়ে যাবে যদি বন্ধুত্ব সম্পর্ক না করতে পারেন। যখনই আপনার ছেলে বয়স 16 পেরিয়ে গেল, আপনি চিন্তা করবেন আমার বন্ধু হয়ে গেল, সবকিছু শেয়ার করবো, নইলে ছেলে গোপনে খারাপ কাজ করে ফেলবে। আপনাদের কাছে নিবেদন রইল, আমাদের সমাজের ছেলে কেমন তৈরি হচ্ছে একটু বলে দিই, আপনারা শুনে রাখুন। দুর্গা পুজোর সময় মা দুর্গা যখন আসে 4 দিনের জন্যে, তখন আমরা কি করি? আনন্দ করি না দুঃখ করি? জোরে বলুন, জোরে বলুন, আনন্দ করি। আচ্ছা, মা বিজয়া দশমীতে যখন গেলেন তখন আমরা দুঃখ করি না আনন্দ করি? জোরে বলুন, দুঃখ করি। কিন্তু আমাদের ছেলে মেয়েরা একটু এদিক ওদিক খেয়ে এমন জোরে ডিজে বাজায়, মা দুর্গা কৈলাস পর্বতে গিয়ে বলে, এবছর তো গেলাম, আর বছর আসলে আবার চান্স নাই। বলে কেন? ওদের তো হাটের দোষ হবে, আমারও হাটের দোষ করে ছাড়বে। এই জন্য বলে রাখি, আমাদের সবচাইতে লজ্জার ব্যাপার, খুব ধীরে, আমাদের সবচাইতে লজ্জার ব্যাপার কি, যে কোনো ছেলে যদি মদ খেয়ে নাচে না দুর্গাপুজোতে, আমি একজন বাবাকে জিজ্ঞেস করছি আপনার ছেলেগুলো কি করছে, তখন বলছে 4 দিন আনন্দ করবে না। কেমন বাবা দেখুন, 4 দিন সারা বছর তো কাজই করছে, 4 দিন খাবে না, আনন্দ কিচ্ছু বলবো না, যা খুশি তাই করবে। যেমন তার বাপ সেরকম তার বাচ্চা। এই বাচ্চাগুলো দূষিত না সুস্থ আপনারা বিচার করুন। আমি দেখে নিয়েছি, এক জায়গায়, এক ছোট্ট জায়গায় পড়ছিলাম যে মা দুর্গা বিসর্জন হচ্ছে, মা দুর্গার চালিটা যখনই জলের মধ্যে ফেলছে, একজন বাচ্চা ছেলে, মানে 11 এই 15-20 বছর বয়স, সেই ছেলেটা নাচতে নাচতে মায়ের সঙ্গে চালিতে ঢাকা পড়ে গেছে। নিয়ে জলের ভেতর বলছে, মা বাঁচা, মা বাঁচা, মা বাঁচা। মা তখন পাড়ে উঠে বলছে, কেউ কোথাও নেই, আমার নাচ দেখ আমি কেমন নাচছি। তখন ছেলে বলছে, মা আমি ডুবছি আর তুমি নাচতে শুরু করেছো। বলছে, খোকা আমি যখন ডুবছিলাম তখন তুমিও তো নাচছিলে, ওই জন্য আমিও নাচতে শুরু করেছি। ওই জন্য আপনি যদি কাউকে ডোবাবার সময় নাচেন, আপনি ডুববেন, তখন ভগবানও আপনার জন্য নাচবে। যেমন জায়গা সেরকম কাজ করতে হয়, নইলে কিন্তু ঠকতে হয় বাবা। আপনার দান করবেন, এইদিকে তাকাবেন আস্তে। দান করলে যে নেয় তার হাতটা নিচে থাকে না উপর থেকে? জোরে বলবেন কিন্তু, জোরে বলুন, নিচে থাকে না উপরে থাকে?
যে আস্তে তত্ত্বগুলো শুনবেন, যে দেয় তার হাতটা কোথায় থাকে? ওপরে। আর যে নেয় তার হাতটা, উত্তর দেবেন। নদীর জল বইতে জানে, গোবিন্দ সেবায় লাগে। ইন্দারার জল বইতে জানে না, গোবিন্দ সেবায় লাগে। যে টাকাটা রোজগার করলেন গোবিন্দের সেবায় লাগাতে পারলেন না, আপনার টাকার দাম রইল না। জমিয়ে দিলেন, ও টাকার দাম রইল না, কিন্তু গোবিন্দ সেবায় লাগালে দাম রইল। যেমন আপনাদের বলে দিই আসতে, আপনাদের এই বাঁকুড়া জেলায় কীর্তন হচ্ছে, আমাদের বীরভূম পাশেই ঝাড়খণ্ড আছে। তো আমাদের ওখানে নিয়ম হচ্ছে এরকম হরিবাসর হলে না, একজন বৈষ্ণব একটা থালা নেবে, একটা প্রদীপ নেবে, আসতে থালা নেবে, একটা প্রদীপ নেবে, নিয়ে একটা তিলক নেবে। এবার আপনারা সবাই কীর্তন শুনছেন, বসে এরকম করজোরে বসে আছেন, সবাইকে একটা করে তিলক দিচ্ছে, আর কেউ 10 টাকা, কেউ 5 টাকা, কেউ 2 টাকা, 4 টাকা দিচ্ছে। তো দেখছি সবাই টাকা দিচ্ছে, একজন কোটি টাকা, আস্তে আস্তে, একজন কোটি টাকা ওলা লোক সামনে বসে আছে একটা ধুতি পাঞ্জাবি পরে, সবাই টাকা দিচ্ছে, ও বেটা দিচ্ছে না। ও কি করছে দেখুন, আমার দিকে তাকান, ও টাকাটা বের করছে না, খালি এইরকম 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 এইরকম। তো আমি খালি লক্ষ্য করছি কীর্তন করতে করতে এইরকম এরকম করছে কেন? আসলে তা নয়, ছোটটা দেবো না বড়টা দেবো বাছাবাছি চলছে। মানে 5 টাকার কয়েনটা দেবো না 2 টাকার কয়েনটা দেবো। ভগবান বলছে তোর ব্যাংকে কত আছে ওটাও জানি, তোর পকেটে কত আছে ওটাও জানি। এমন পোকা লাগা বেগুন দেবো না নার্সিং হোম ঘর ঘর করে বেড়াবি, তখন বুঝবি মজা। লক্ষ্য করবেন, আপনারা কিছু মনে করবেন না, কাউকে কিন্তু আমি অবজ্ঞা করি নাই, আস্তে আস্তে বাবা, কাউকে কিন্তু কারো লক্ষ্য করে বলি নাই। দেখবেন কোটি টাকার বাড়ি বানাই, কোটি টাকার বাড়ি বানাই, বলছে কোটি টাকার, ইনি একটু কষ্ট পান আর কি, বয়স হয়েছে তো। শুনুন, ব্রাহ্মণ ঠাকুরকে কি দেয়? কোটি টাকার বাড়ি তৈরি করে নিয়ে দেখবেন সবাইকে সবকিছু দিল, 2000 10,000 লোক খাওয়ালো পেট ভরি। যখন ব্রাহ্মণকে দিচ্ছে তখন কি বলছে বলুন তো? ব্রাহ্মণকে কি দিচ্ছে? একটা 15 টাকার গামছা আর 51 টাকা হাতে দিয়ে বলছে, ঠাকুর মশাই এইবারের মতো এইটুকু মেনে নেন, এইবারের মতো মেনে নেন। আপনাদের দিকে করে না? করে। এই কোটি আস্তে কোটি টাকার বাড়ি করলো আর ঠাকুর মশাইকে দিচ্ছে কত? 15 টাকার গামছা আর 51 টাকা, এইবারের মতো। এখন লক্ষ্য করুন, আস্তে আস্তে ব্রাহ্মণ খুলেও দেখছে না কত টাকা আছে, ব্রাহ্মণও কত চালাক দেখুন, ও কি বলছে দেখুন, তুই আমি খুলে দেখবো না কত দিলি, তুই শুধু বলে দে আমার দেবার ক্ষমতা নাই। ও কি করে বলবে 1 কোটি টাকা বাড়ি করেছে আর দেবার ক্ষমতা নাই? ব্রাহ্মণ কত চালাক দেখুন, বলছে তুই শুধু একবার বল যে তোর দেবার ক্ষমতা নাই, আমি তোকে ছেড়ে দেবো, মুক্তি দিয়ে দেবো। কিছুক্ষণ পরে বলছে, কিছু মনে করবেন না, গরিব মানুষ, এবারের মতো এটুকু মেনে নিন। তোর যখন দেবার ক্ষমতা নাই তখন যা, আমি মেনেই নিলাম। ব্রাহ্মণ ঠাকুর ঘর চলে গেল। 3 দিন পরে ছেলের গলাতে কফ জমে গেল, এ নার্সিংহোম ও নার্সিংহোম করে 50,000 টাকা চলে গেল। ব্রাহ্মণকে কত দিল? 15 টাকা 51 টাকা, কত হয় এবারে হিসাব করে দেখুন। আপনাদের কাছে নিবেদন রইল, এইটাই আমাদের ভুল। আসল মন্ত্র দিয়ে ব্রাহ্মণ প্রতিষ্ঠা করলো, যাকে ডাকলেন বলে আপনি গৃহে প্রবেশ করলেন, তাকে আনন্দ দিতে হয়, সে দুহাত তুলে আশীর্বাদ করে দেয়। মন তার খারাপ করলে আপনি এত বড় যোগ্য করলেন, গোটাতে ভুল করলেন। ওই ব্রাহ্মণ ঠাকুরকে আপনি দান করুন। কেন? উনি কষ্ট করে আপনার দরজাতে এসেছেন, সুন্দর সুন্দর মন্ত্রপুত করে আপনার বাড়িটাকে পবিত্র করছে। ওনার দিকে আপনাকে তাকাতে হবে, উনি যেন খুশিতে বাড়ি যান। এত দিচ্ছেন লোককে, ওনাকে দেন আনন্দ ভরে, উনি আরো দু হাত ভরে আশীর্বাদ করে। আর যদি না দেন তাহলে ছেলের গলায় কফ জমতে শুরু করে দেবে। এবার আপনার বিচার করুন কি করবেন। এইবার লক্ষ্য করুন মায়েরা, দানের কথা যখন বললাম তখন ছোট করে আপনাদের বলি, দান করবেন কাকে? ভিখারি এসে বলল, মা 4 দিন খাই নাই, চাল দাও। চাল দিলেন, মদ খেয়ে নিল। কোন বৈষ্ণব এলো, মা ভিক্ষা দাও, আপনি ভিক্ষা দিলেন। বাড়িতে গিয়ে 3টে ইট পেতে একটু প্রসাদ তৈরি করে ভগবানের চরণে দিয়ে বলল, হে গোবিন্দ, এটা আমার নয়, যে দিয়েছে তার সংসারের যেন মঙ্গল হয়ে যায়। এই জন্য কাকে দেবেন? আস্তে কাকে দেবেন? বৈষ্ণবকে দেবেন। ভালো জায়গায় দান করবেন, সৎ পাত্র। আমাকে বলে, প্রদীপ বাবু বহু জায়গায় কীর্তন করতে যাচ্ছেন, একটু আমার সৎ পাত্র আছে, একটু ভালো মেয়ে দেখবেন তো। আমি জিজ্ঞেস করি, আচ্ছা দাদা সৎ পাত্র মানে বুঝলাম না। বলছে 40,000 টাকা বেতন পাই আর 20,000 টাকা এদিক ওদিক। ওটা 1 নম্বর না 2 নম্বর? জোরে বলুন। পাকা 2 নম্বর। তাহলে সৎ পাত্র হলো না অসৎ পাত্র হলো? সৎ পাত্র। আবার দেখবেন আমরা ছেলে মেয়ের বিয়ে দিই, কি লিখি? শুভ বিবাহ। দেখুন বিচার করে শুভ বিবাহ লিখি। আচ্ছা বিবাহটা শুভ? যে বিবাহে 25টা পাখি কাটা হয় আর 4টা ছাগল কাটা হয়, ওটা বিবাহটা শুভ হয়? রক্ত ঘেঁটে না না হাসলে হবে না, বিবাহ শুভ হয়। এদিকে মেয়ের যখন বিয়ের দিনে আঙুল কেটে গেল তখন বকাবকি করেন, ভালো দিনে আঙুল কাটলি, অশুভ করে দিলি। কিন্তু তোর বিয়েতে যে 4টা ছাগল কাটলাম, এত রক্ত ঘাটলাম, এদিকে কোনো, আমরা কত ভুল করি দেখুন। এই ভুলগুলোকে ঠিক করে নিতে হবে, তবে সমাজ ঠিক থাকবে। জেনে নিন আপনারা, বৈষ্ণবকে দান করবেন, মেয়ের বিয়ে দেবেন, ছেলের বিয়ে দেবেন, 7 দিন আগে বৈষ্ণবকে সেবা করান। বৈষ্ণব সেবা করার পর যদি খাবারে লবণও হয়ে যায়, জিজ্ঞেস করবেন বাবা খাবার কেমন হলো? উনি বলবেন খাবার বলতে নেই মা, প্রসাদ দারুণ হয়েছে, অমৃত হয়েছে, আশীর্বাদ দিলাম তোর মেয়ের বিয়েতে, তোর মেয়ের স্মৃতি সিঁদুর যেন দীর্ঘায়ু হয়ে যাক। কিন্তু যে ভগবানকে দেয় নাই, লাল গাড়িতে 4 চাকা গাড়িতে চেপে এলে খেতে এলো, 2000 টাকার প্রেজেন্টেশন দিল, খেয়ে যখন বাড়ি যাচ্ছে জিজ্ঞেস করছে দাদা কেমন খেলেন? পোলাওটা তো ভালো হয়েছিল, বাদামগুলো পোড়া পোড়া হয়েছিল। খেলো কিন্তু বদনাম করে গেল, 2000 টাকার প্রেজেন্টেশন দিল, ওটা 2-5 মাস ভালো রইলো, তারপর নিতাই গৌর হরিবল হয়ে গেল। আর বৈষ্ণব যে প্রেজেন্টেশনটা দিল ওটা আপনার মেয়ের জীবনে নিতাই গৌর হরিবল বলে সারা জীবন রইল। এই জায়গাগুলো ধরতে হবে। আমরা কত ভুল করি দেখুন। আর একটা জায়গার কথা ভাবুন তো, যে জায়গায় গেলে এটা দেখা যায়, এই যে জায়গায় গেলে দেখা যায়, কোথায় বলুন তো? রেডি করেছো? কোথায় গেলে আপনার বলবেন কিন্তু কোথায় গেলে। আচ্ছা এইটা দেখবেন এক জায়গাতে গিয়ে কি বলা হয় দেখুন, হাতে যাহা বলিব, জোরে জোরে জোরে, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব
দেখছেন কত চালাক, জোরে বলতে হবে, মিথ্যা বলিব না।
গেছে তো অনেকবার, মিথ্যা বলিব, অনেকবার গেছে তো।
দেখেছেন কেমন চালাক পাটি, কিন্তু না বলছে আর কি। আচ্ছা, এটা কোথায় বলা হয় বলুন তো? জোরে বলুন। বাবারে, দেখছি আপনাদের সবার যাওয়া আছে নাকি, মাঝে মাঝে যান বোধ হয়। আচ্ছা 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 আচ্ছা, এই লাল কাপড়টার ভেতরে কি থাকে বলুন তো? ওটাও খুলে না, ওটাও খুলে দেখেছেন? এক জায়গাতে বললাম, বলুন তো দাদা লাল কাপড়টার ভেতরে কিছু থাকে কি থাকে? তখন বলছে যন্ত্র টন্ত্র একটা কিছু হবে বোধ হয়, মানে উনি জানেনই না। তবে বলে রাখি, দান দেবেন কিন্তু নাম দেবেন না। এ কথা মাথায় রাখবেন, যে দান দিয়ে অহংকার করে বলে আমি দিয়েছিলাম, অহংকার জন্মায়। ভগবানের খাতায় দেবেন, নাম দেবেন না। আমার বাড়ি হচ্ছে বীরভূম, যদি তারাপীঠ যান, একচক্রগ্রাম নিতাই ধাম, যদি ওখানে যান কোনদিন বেড়াতে, বিরাট মন্দির তৈরি হয়ে গেছে, 10 কিলোমিটার দূর থেকে দেখা যায়। ওই মন্দিরে আমরা একবার গান করতে গেছিলাম পাশের গ্রামে, তো জিজ্ঞেস করছিলাম ট্রাকে যারা মাল নিয়ে এসছে, ড্রাইভারকে বললাম, ভাই এত ইট এত পাথর কে দেয়? উনি নেমে বললেন, ড্রাইভার নেমে বললেন, বাবু বলেছে কারো কাছে নাম বলবি না, নাম বললে অহংকার জন্মাবে, ভগবানের খাতায় নাম দিলে আমার প্রেম ভক্তি জন্মাবে। যখনই নাম দেবেন তখন অহংকার জন্মাবে, আর প্রেম জন্মাবে কখন? যখন আপনি নাম দেবেন না। আবার আমাদের গ্রামে একটা দুর্গা মন্দির হচ্ছে নতুন, ওখানে একটা ছেলে ফ্যান দিয়েছে, তার মায়ের নাম রাজুবালা সরকার, মায়ের নামে ফ্যানটা দিয়েছে, ফ্যানের নিচে রাজুবালা সরকার লেখা আছে, ফ্যানও ঘুরছে, রাজুবালা সরকারও ঘুরছে। শেষে একদিন ছেলে স্বপ্ন দেখছে, মা তুমি কেমন আছো? বলে ভালো নাই। ছেলেকে মা বলছে তুই কেমন আছিস? বলছে আমি একবারে ভালো নাই। মা তুমি কেন ভালো নাই? বলছে যেদিন থেকে ফ্যানটা দিয়েছিস সেদিন থেকে ঘুর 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 ঘুর। আজকে যে গানটি হচ্ছে সেই গানটি কি উপলক্ষে হচ্ছে? জোরে বলুন, জোরে বলুন। সরস্বতী পূজা। যখন সরস্বতী পুজো বলছে তখন দু একজন বলছে হ্যাঁ হ্যাঁ, কি ভোগ না, দুই চারজন বলছে সরস্বতী পূজা, হ্যাঁ না, কি ভক্তি ভরে বলছে। আচ্ছা, লক্ষ্মী পূজা দিনে রাত্রিতে আপনারা কি বলেন? এসো মা লক্ষ্মী বসো মা ঘরে, আমার ঘরে থাকো মা অন্ধকার করে, ও আলো করে। আচ্ছা আচ্ছা, আমার মাথায় ছিল না। আচ্ছা, আগে গেল দুর্গা পূজা, এখন যাচ্ছে লক্ষ্মী পূজা। তত্ত্বগুলো একটু বলে দিই আপনাদের, যে উপলক্ষে গান। দান তো দিয়ে দিচ্ছে, তিন হাত ভূমি স্পর্শ করবে না, শপথ করে নিল, এইটুকু পর্যন্ত আপনারা গেলেন। এরপর কি ঘটনা ঘটবে আপনারা দেখতে পাবেন। আসলে মায়েরা, দুর্গা পূজা গেল, তারপর আবার লক্ষ্মী এলো। তো দুর্গার আরেক নাম কি বলতে পারবেন কেউ? দুর্গতি, দুর্গাতি, দুর্গতি, জোরে বলুন, নাসিনী, দুর্গতি নাসিনী। তো আমি ষষ্ঠীর দিনে গান গাইছিলাম বর্ধমান জেলায়। তো একজন আমাকে সে প্রশ্ন করলো, আচ্ছা প্রদীপ বাবু, দুর্গা দুর্গতি নাসিনী একা আসবে, লক্ষ্মী সরস্বতী গণেশ কার্তিক এরা আসে কেন?
এদের আসার কি দরকার আছে? উনি বললেন, উত্তরটা কিরকম দেখুন আমার। আমি জিজ্ঞেস করলাম আপনার বিয়ে হয়েছে? বলে হ্যাঁ। ছেলে মেয়ে হয়েছে? বলে হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে। আচ্ছা আপনার স্ত্রী বাপের বাড়ি যায়? বলছে হ্যাঁ যায়। ছেলে মেয়েগুলোকে আপনার কাছে রেখে যায় না সঙ্গে নিয়ে যায়? সঙ্গে সঙ্গে বলছে তা একটা কথা বটে, আপনি ঠিকই বলেছেন। আচ্ছা উনি বললেন তাহলে গণেশ, কার্তিক আর লক্ষ্মী, সরস্বতী এদের আসার কারণটা কি আপনারা জেনে নিন। এতদিন কীর্তন শুনছেন, আসল জায়গাগুলো বাদ গিয়েছে। আপনার দুর্গা মন্দিরে দুর্গা পুজো দেখতে গেছেন, তত্ত্বটাই ঘাটেননি, আসল ঘটনা কি দেখুন। দুর্গা হলো দুর্গতি নাশিনী। একটা সংসারের দুর্গতি নাশ করতে গেলে চারটা জিনিস দরকার: শুভ বুদ্ধি, শুভ বুদ্ধি, ধন, বিদ্যা আর যোদ্ধা, মানে অন্যায় প্রতিবাদ করা। তোমার কিছু কেড়ে নিলে তুমি প্রতিবাদ করতে পারো, সেই ক্ষমতা। দেখুন তো, শুভ বুদ্ধির উদয় কে দিচ্ছে? গণেশ। আচ্ছা ধন কে দিচ্ছে? লক্ষ্মী। আচ্ছা বিদ্যা কে দিচ্ছে? মা সরস্বতী। যোদ্ধা মানে অন্যায়ের প্রতিবাদ করছে কে? কার্তিক। তাহলে প্রত্যেকটা দেশে এই চারটে জিনিস দরকার দুর্গতি নাশ করতে গেলে। প্রত্যেকটি সংসারে বুদ্ধিমান লোকের দরকার। 200 টাকা জমাতে হবে, রোজগার ভালো নাই, সে যদি 500 টাকা কেনে তাহলে নিতাই গৌর হরিবল হয়ে যাবে, পথে ভিখারি হতে হবে। আপনার যা আছে, আমার দাদু আমাকে বলতেন, টাকা রোজগার করতে সবাই জানে, খরচ করতে সবাই জানে না। দেখবেন একজন ভ্যানওয়ালা সেও রোজগার করে, কিন্তু খরচ করতে জানা দরকার, কিভাবে খরচ করবে। মহাপ্রভু খরচটা শিখিয়ে দিয়ে গেছে। বলছে 100 টাকা রোজগার করলে 60 টাকা সংসারের জন্য লাগাবে। মহাপ্রভুর কথা যে 100 টাকা রোজগার করলে 60 টাকা সংসারের জন্য লাগাবে, 20 টাকা ভবিষ্যতের জন্য রাখবে, আর 20 টাকা বিভিন্ন জায়গা ভ্রমণ করার জন্য, পরিভ্রমণ করার জন্য রাখবে। প্রত্যেকদিন 100 টাকা রোজগার করলে 60 টাকা, প্রতি 100 টাকাতে ধরুন 500 টাকা 1000 টাকা করে প্রতি 100 টাকাতে যদি কেউ 60 টাকা করে রেখে দেয় আর 20 টাকা করে মানে বিভিন্ন ভ্রমণ, যেমন আপনার গয়া, কাশী, বৃন্দাবন, হ্যাঁ নবদ্বীপ যাওয়ার জন্য এটা রেখে দিলেন, আর 20 টাকা ব্যাংকে রাখলেন। যারা বৈষ্ণব, যারা সাধু, তারা যদি ব্যাংকে টাকা জমা দেয় এটা কেমন লাগে? কিন্তু যারা সংসারী মানুষ, মহাপ্রভু বলেছেন এদের কিন্তু জমা দিতে হবে, নইলে ভবিষ্যৎ ঠিক থাকবে না। এগুলো মহাপ্রভু শিক্ষা দিয়েছেন। এই হিসাবে যদি আমরা ব্যালেন্সটা ঠিক রাখতে পারি আমাদের জীবন সুন্দর হবে। কিন্তু অনেকে 100 টাকা পায় আর 120 টাকা খরচ করে, মানে 20 টাকা ধার করে আনে আর কি, এরকম গন্ডগোল হয় আর কি। সেই জন্য খরচ করতে সবাই জানে না, রোজগার করতে সবাই জানে। সুন্দর কথা বলেছেন তিনি। তো দেখুন গণেশের বাহনকে জোরে বলুন, ইঁদুর। আচ্ছা আপনাদের এখানে ইঁদুর গণেশের বাহন সব জায়গাতে আছে। দেখবেন ইঁদুরটাকে গণেশ পা দিয়ে চেপে থাকে। কেন? ইঁদুর ভালো কাজ করে না খারাপ কাজ করে? জোরে বলুন। ভালো কাজ করে। যেমন আপনার জামা কেটে দিলে আবার নতুন হবার চান্স থাকে, ভালো হয় না? ধানের বস্তাটা কেটে দেয়, কেটে দেয়, লেপ বিছানা কেটে দেয়, তাহলে ইঁদুর ভালো কাজ করে না। এখানে গণেশজি সুন্দর শিক্ষা দিলেন যে এ ইঁদুরের মতো বুদ্ধি, মানে আমাদের দুটো বুদ্ধি, একটা কুবুদ্ধি একটা সুবুদ্ধি। ইঁদুরের মতো হইও না, কুবুদ্ধি করো না, সুবুদ্ধি করো। কুবুদ্ধিটাকে আমার মতো চেপে রাখো। ওই জন্য যুক্তি ঠিক আছে না ভুল আছে? চেপে রাখো। এইবার দেখুন মা লক্ষ্মীর বাহনকে, জোরে বলুন, পেঁচা। আচ্ছা, পেঁচা কখন বেরোয়, রাত্রিবেলায় না দিনের বেলায়? আচ্ছা, কেউ বলতে পারবেন যে দিনের বেলায় পেঁচা বেরোয় না কেন? চোখে দেখতে পায় না, চুপচাপ থাকে, রাত্রি হলেই বেরোয়। এখানে তত্ত্ব কি হলো? কিছু মনে করবেন না, বড় বড় শহরে দেখবেন কিছু কিছু ব্যবসায়ী আছে, সারাদিন মন দিয়ে পয়সা রোজগার করে, একবারে পেঁচার মতো চুপচাপ ঘর থেকে বেরোয় না, ব্যবসা করছে, টাকা রোজগার করছে, কিন্তু রাত্রি হলেই 5 স্টার হোটেলে নিতাই গৌর হরিবোল করে দেয়। তার মানে মা বলতে চাইছে, কৃপা করে সারাদিন ধন দিলাম, রাত্রিবেলায় পেঁচার মতো করিস না, লক্ষ্মী ছাড়া হবি তুই। শিক্ষা দিয়ে দিয়েছে। এইবার লক্ষ্য করুন, তৃতীয় লক্ষ্য হচ্ছে যে সরস্বতীর বাহনকে, জোরে বলুন, পাতিহাঁস না রাজহাঁস? রাজহাঁস। আচ্ছা, রাজহাঁসটা কেন দিল? আসলে বলতে চাইলো বুদ্ধিমান ব্যক্তি যারা হয়, রাজহাঁস যেমন দুধ আর জলটা একসঙ্গে মিশিয়ে দিলে দুধটা খেয়ে নেয়, জলটা ফেলে দেয়। বুদ্ধিমতী বা বুদ্ধিমান ব্যক্তি যারা হয় তারা আসলটা গ্রহণ করে আর নকলটাকে এক পাশে রেখে দেয়। আপনার সংসারে আসল সার কি? এই যে বলে না সংসার করেছি, সং মানে সাজা, সার মানে কৃষ্ণচরণ। মা সাজা, বাবা সাজা, কাকা সাজা, এর মধ্যে সার কি? ভগবান শ্রীকৃষ্ণের চরণ। যে সার ভেবেছে সংসারে কৃষ্ণচরণ, মা সরস্বতী শিক্ষা দিলেন। আচ্ছা, এইবার দেখুন কার্তিকের বাহন কি? জোরে বলুন, ময়ূর। আচ্ছা, ময়ূরকে কেন বাহন করলো? ময়ূর ব্রহ্মচর্য ধারণ করে। প্রমাণ কি? ময়ূর ময়ূরী, ময়ূর ময়ূরী মিলন করে না, বাচ্চা হয়। প্রশ্ন করবেন কেন হয়? বিজ্ঞান পড়বেন, দেখবেন পরিষ্কার লেখা আছে, ময়ূর পেখম তুলে নাচে ভাদ্র মাসে, আর ময়ূর বীর্য স্খলিত করে, সেই বীর্য হাওয়া পেয়ে মুড়ির মতো আকার ধারণ করে, ময়ূরী খেয়ে নেয়, তার থেকে ডিম হয়। অর্থাৎ ময়ূর ব্রহ্মচর্য ধারণ করতে পারে। সেনা যারা হয়, সৈনিক যারা হয়, তারা ক মাস পর পর বাড়ি আসে? যদি বলুন, 6 মাস 1 বছর পর। কেন? সেনার প্রথম জিনিস হচ্ছে ব্রহ্মচর্য। দেখবেন যাদের ওই টিবি রোগ হয়, টিবি রোগ আগে হতো, এখন চিকিৎসা বেরিয়ে গেছে, তাদেরকে দেখবেন 6 মাস ধরে হসপিটালে রাখতো। কেন? বাড়িতে আসতে দিত না। ব্রহ্মচর্যটাকে ধরতে হবে, তবে তোমার রোগ তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আচ্ছা মায়েরা, দুর্গার বাহনকে বাঘ। আমি সবচাইতে অবাক হয়ে যাই কি জানেন, আমি কালকেও যেখানে গাইছিলাম 16 থেকে 17 হাজার মানুষ, তো বাচ্চা বাচ্চা ছেলেগুলো মায়ের কোল থেকে উত্তর দিচ্ছে, এখানেও কিন্তু সিংহ বলে উঠছে, দেখছেন। ঘুম কিন্তু কারো নাই, শেষ পর্যন্ত দেখবেন তাকিয়ে থাকবে। তো লক্ষ্য করুন, সিংহকে কেন বাহন করলো? মা হলো বৈষ্ণবী, বাবা হলো বৈষ্ণব। তাহলে মা বৈষ্ণবী মহাত্যাগিনী, বাবা থাকে শ্মশান ঘাটে, মা থাকে কৈলাসে। কিন্তু লক্ষ্য করুন, মা হচ্ছে ত্যাগিনী। মা জগৎকে শিক্ষা দিল, আমি যেমন ত্যাগ স্বীকার করতে পেরেছি, এই দেখ আমি যাকে বাহন করেছি সেও ত্যাগ স্বীকার করে। একটা সিংহ 12 বছর পর স্ত্রী সঙ্গ করে, ওই জন্য সিংহকে নিতাই গৌর হরিবল বলে মা দুর্গা বাহন।
হরি বল, হরি বল।